এই যে কথা এখন সবার সাথে আড্ডা মারতে বসেছে, দেখি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আরও একটা নতুন সকালে নতুন ভিডিও শুরু করছি। দিদি তাকাও। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। এখন 8টা বাজে। এই যে এখন বসে আছি, কথা ওর পিপির কোলে বসে আছে, কিন্তু বেশিক্ষণ বসে থাকবে না।
বসে না, শুয়ে।
ওটাও দাঁড়িয়েই আছে, ও মনে করে আমি দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে
কই দেখি কথাকে একটু।
এই তো কি করে দেখাবো, এই দেখ, এই দেখ।
না, কান্না শুরু করবে, বেশিক্ষণ ও থাকবে না।
আচ্ছা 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 আচ্ছা, চলো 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 আমরা হাঁটছি।
তো বন্ধুরা, আজকে সকাল সকালে ভিডিও শুরু করলাম, কাজটা ছেড়ে এখন এই যে দুই দিদির সঙ্গে বসে আছি, একটু গল্প করছে দিদি। ওই যে কথাকে নিয়ে হাঁটছে, একটুও বসে থাকতে দেবে না, সারাক্ষণ ওকে নিয়ে একটুখানি হাঁটতে হবে, ঘুরতে হবে। ও ঘুরতে খুব ভালোবাসে।
বক্স করে নিলে না,
এই দেখো বন্ধুরা, রূপ আর সোনু এখন ড্রয়িং করছে। বাহ, এটা কি এঁকেছো?
ভালো করে করো।
নিশান জিটিআর আমার এই খেলনা গাড়িটাকে কপিতে এঁকেছি,
এই গাড়িটা হচ্ছে
বাহ,
কপিতে।
চাকা চাকা করো, চাকা
আর রূপ কি আঁকছে?
ওই গাড়িটাই আঁকছি।
বাহ, দুজনেরটাই খুব ভালো
কারটা বেশি ভালো হয়েছে?
এখনো
হয়েছে।
3D কারটা হয়েছে, 3D
complete হয়নি তো, চাকা করে নাও,
আমি আঁকার ব্যাপারে এত কিছু বুঝি না সোনা।
করো, পরে
3Dটাই বল।
আর এই যে তোমাদের দাদা ওদেরকে দেখিয়ে দিচ্ছে, আর ওরা দুই ভাই মনোযোগ দিয়ে এখন ড্রয়িং করছে।
দেখবো দুপুরে। হ্যাঁ করো।
দেখি একবার একটু তাকাও দুজনাই একসাথে। না ভালো, ওরা মন দিয়ে আঁকো। আর এই যে দিদি হচ্ছে এখন মোচা ছাড়াচ্ছে, কিছুক্ষণ আগে এই যে লঙ্কা ছাড়িয়ে দিল। বলছে বসে বসে বোর হচ্ছি, কোনো কাজ নেই,
সত্যি কোনো কাজ নেই, বসে আছি একদম। বাড়িতে তো কাজের চোটে একদম অন্ধকার, নিঃশ্বাস ফেলার সময় পাই না, আর বসে থেকে থেকে বোর হয়ে যাচ্ছে।
অন্ধকার হয়ে যেত। দিদি মায়ের একটু হেল্প করে দিচ্ছে।
এগুলো তো বসা কাজই।
আর মা এদিকে কি করছে? এই যে এইদিকে মা আবার রূপ মেঘা রূপের জিনিস ছিল ছাদে মেলা, ওর যা জামা কাপড় ওইগুলো এখন এখানে মেলে দিচ্ছে। আসলে রোদ উঠেছে, রোদে সব রং জ্বলে যাবে, তার জন্য আবার এই বারান্দায় এনে মেলে দিচ্ছে। নাও মেলে নাও। তো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। আমিও একটু কাজ করে নিই, কিছুক্ষণ আগে আবার ভাত বসালাম, চলো দেখাই। এই যে এখন ভাত বসালাম, আঙুর ফলগুলো সব ধুয়ে রেখেছি। আর এই যে বাসন রয়েছে, এই বাসনগুলো এখন চটপট মেজে নেব, নাহলে কথা কান্না শুরু করলে তোমরা তো যা বুঝতেই পারছো আর জানো কি করে।
এই যে কথা এখন সবার সাথে আড্ডা মারতে বসেছে, দেখি দেখি কথাকে দেখায়। হ্যাঁ দেখো, এই যে মা আছে, ছানু আছে, ওই যে আবার কি বলছে, এই যে আড্ডা মারতে বসেছে, মানে শুয়েছে, শুয়ে শুয়ে আড্ডা মারছে।
না ঘুমায় না।
কই ওই যে রূপ ওখানে। কই সোনা কথা কি করছো?
কথা কলি, কথা কলি।
হ্যাঁ কি করছো সোনা? মজা করছো?
হ্যাঁ।
মজা মারছো? এই যে কথা হিসু করে দিয়েছিল, দিয়ে আড্ডা মারা বন্ধ হয়ে গিয়েছিল, দিয়ে ওর মা আবার রেডি করিয়ে দিল, দিয়ে আবার আড্ডা মারতে যাবে, তাই তো?
হ্যাঁ
তুমি কি আড্ডা মারতে যাবে?
বলো।
তুমি ওখানে সবার সাথে গল্প করতে যাবে? তুমি কি ওখানে সবার সাথে গল্প করতে যাবে? হাসছি, তার মানে যাবে, তার মানে যাবে।
হ্যাঁ যাবে বলছে তো। ওর এখন মানুষজনের সাথে থাকতে এত ভালোবাসে,
আরে বাবু, হ্যাঁ ও একা থাকতে ভালোবাসে না, ওর সাথে সবাই গল্প করবে, ওর গায়ে হাত দেবে, একটু আদর করবে, ওর খেতে ভালো লাগে।
মানুষজনের সাথে থাকতে খুব ভালোবাসে। ওর সাথে কথা বলবে, গল্প করবে, এগুলো ওর খুব মজা লাগে।
ওর গায়ে একটু আদর করবে, দলা মুচড়া করতে খুব ভালোবাসি, খুব ভালোবাসি আমার ছোনা। আরে বাবালে, আজকে ভাবলাম একটা নতুন জামা পরাবো, কিন্তু জামাটা শোকায়নি।
হ্যাঁ আবার কি বলছে, কি বলছো? অবাক হয়ে শুনছে আবার।
আবার দেখছে বাবা কি করে, বাবা কি করে, আবার দেখছি, আবার দেখছি। আর ওখানে দাদারা দাবা খেলছে, দাবা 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 দাবা। হ্যালো বন্ধুরা, দুপুরের পর আবার এখন অন হলাম। এখন সন্ধ্যা 6:45 মতো বাজে। ওই দেখো আমার কথা মা ঘুমু ঘুমু করছে, আমার গলার আওয়াজেই আবার জেগে যাই, ঘুমটা খুব পাতলা। তো বন্ধুরা আজকে সন্ধ্যাবেলায় চাটা করলাম, সবাই এখন চা খাচ্ছে, মা বাবার খাওয়া হয়ে গেছে, দিদিরা খাচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো বন্ধুরা, তোমাদের বললাম যে চা করে দিয়েছি, এই যে দিদি চা খাচ্ছে, রিম্পিদি বললো আমি চা খাবো না। আর এই যে সোনু একটু মায়ের ওপর রাগ করে বসে রয়েছে।
না, অনেক রাগ হয়েছে।
ইমা কেন?
যাবে কিন্তু ওর মানে ঠিক বুঝতে পারছে না যে মা ওকে নিয়ে যাবে কিনা, বলছে নিয়ে যাবে।
ইমা নিয়ে যাবে তো, না নিয়ে যায়। আর এই যে রান্নাঘরে হচ্ছে তরকারি হবে, তরকারি কাটছি। এই দেখো কিছুটা কেটেছি, এখনো কাটতে পারিনি, এখনো তরকারি হবে, ভাত হবে। আর এই যে তোমাদের দাদার চা ঢেকে রাখা, তোমাদের দাদা কাজ করছে নিচে, আসবে এখনই। সব সেজে গুজে রেডি হয়ে গেছে, দুই দিদি দুই ভাগনা। মেঘা যাচ্ছে না তাই তো?
মেঘার গান আছে,
ও মেঘার গানের ক্লাস আছে তো মেঘা যাচ্ছে না। দিদিরা এখন একটু ঘুরতে যাবে। কোথায় ঘুরতে যাবে?
ওই যে ওর জন্য জামা কাপড় কিনতে তুমি বললে, তারপরে যদি সময় পাই দেখে পারবো, যদি পাই সব জায়গায় কম কি বাদ,
হ্যাঁ ওর জন্য তো জামা কাপড় কিনতে হবে। আর এখন আর আমার যাওয়া হচ্ছে না, পরে আবার যাব। রিম্পিদি যখন পরে আসবে তখন আবার একসাথে ঘুরবো।
পরের বার।
টাটা টাটা, ভালোভাবে ঘুরে আসো। হ্যাঁ টাটা।
আমি আসছি। হ্যাঁ
কোনটা টেবিলে দাও, আমাকে দাও।
এইটা মেঘাকে দিয়ে দিও।
আচ্ছা দাও। এই যে মেঘার গানের ইয়ে পাঠিয়েছে জামাইবাবু, গানের ডায়েরি। হ্যাঁ চলো। এই যে
যা শোনো, সামনে বস যা এদিকে আয়।
ও রূপ এই চটি পরে চলে গেছে।
হ্যাঁ
দাও আমাকে দাও, আমি ধরছি, দাও আমাকে দাও, নিচে রেখো না, নিচে ধুলো।
মাসি কোথায় বললে?
তুমি সামনে বসো, যাও।
বসবো?
হ্যাঁ বসো,
এই যে রিম্পি দি এখন ফোনে ব্যস্ত, আর দিদি এখন এই নাও রূপকে এই যে জুতো পরিয়ে দিচ্ছে।
মাঝখানে বসে গান করবা, করে দেবা তাও ভালো।
তো এই যে গাড়ি চলে এসেছে। হ্যাঁ এসো। দিদিরা এখন ফিরলো ঘুরে টুরে।
আর আমি আমার ড্রিম বাইক দেখেছি, হায়াবুসা, হায়াবুসা দেখেছি।
তাই
হ্যাঁ দেখে ও ছেলে কোথাও কোথাও ডাকলো দেখে যাওয়া।
কই দেখি শোনো, এখানে দাঁড়া দেখি কিরকম লাগছে,
মলের মধ্যে
যে কোথায় গিয়েছিলে?
ধরে দেখি। কই শোনো আসো দেখি, ধরে দেখি, ওখানটা দাঁড়াও।
না ভিমার্ট ছাড়া আর কোথায় গিয়েছিলে?
ঘাটের ধারে।
কোথায়?
তোমার পার্কটা
আচ্ছা তোমার কোনটা পছন্দ? এটা
ওই শুধু আমি ছবিতেই দেখি।
একবার যেও, ভাইকে নিয়ে একবার যেও ঘাটের
এটা ইয়ে আছে। কোথায়?
খুব সুন্দর করেছে,
ধারে পার্কটা, একবার একদিন সন্ধ্যাবেলা
হ্যাঁ, ঘাটের ধারের পার্কটা ভালো
এত
নিয়ে যাস,
করেছে,
সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে
আধ ঘন্টা 0.75
এখনো
বসেই থাকি আর আসুক।
ঘন্টা ঘুরলেই।
খুব সুন্দর হাওয়া দেবে।
ড্রেসগুলোও খুব ভালো হয়েছে। ওই রূপ, ওটা কি হাতে?
ওইটা সেই রিমান্ড থেকে রিম্পি কিনে দিয়েছে।
গামি বল।
বাহ,
11টার সময় আবার এই যে ভিডিওতে ফিরলাম। দেখো সবাই কে কি করছে, সব এক জায়গায় আছি, সব দিদিরা আছে, তাই আজকে এখনো অবধি ঘুমানো হয়নি, সব গল্প গুজব চলছে। এই যে রিম্পি দি, ওই যে শানু, শানু আজকে হচ্ছে তার ড্রিম টাচ করেছে হায়াবুসা, সেই জন্য একটু চিন্তায় আছে, খুব এক্সাইটেড ও, চিন্তা করছে রাত্রে হয়তো স্বপ্ন দেখবে। এই যে কথা হচ্ছে, খেয়ে দিয়ে এখন ঘুমাচ্ছে হা করে, মাও বসে আছে, বাবা শুয়ে পড়েছে।
কিন্তু হায়াবুসা নামটা একদম ভালো না, বিদঘুটে নাম একটা।
তাই তো হিরো হোন্ডা।
শোনা
তাও নিনজাটা ঠিক আছে, নিনজা ঠিক আছে, রয়্যাল এনফিল্ড ঠিক আছে, কিন্তু হায়াবুসা।
তাহলে চলো আবার নতুন কোনো ভিডিওতে পরে দেখা হবে।